আমরা স্টেজের পাশে দেখতে পাচ্ছি এক ভাইরা এখানে আবারও ছোট্ট করে একটা স্টেজ করছে। আমরা শোনার চেষ্টা করবো এখানে কি হচ্ছে। একটু 5 মিনিট সময়, 2 মিনিট সময় দিন। এখানে কি হচ্ছে ভাই?
সাংবাদিকের স্টেজ।
কথা বলেন। এখানে সাংবাদিকের স্টেজ না?
জি জি জি।
ও, সাংবাদিকের ক্যামেরা রাখার জন্য না থাকা ওরা থাকার জন্য?
ক্যামেরা রাখার জন্য। ক্যামেরা রাখার জন্য।
ক্যামেরা রাখার জন্য, মানে সাইড থেকে ক্যামেরা রাখবে, সামনে রাখার কোনো অপশন নাই?
হ্যাঁ, সাইড থেকে। না না না, সামনে রাখলে পাবলিক দেখবে কেমনে?
আচ্ছা, আপনারা যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যামেরা রাখার জন্য গ্যালারিটা করা হচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে।
আপনারা দেখতে পেলেন যে এখানে কিন্তু ক্যামেরা রাখার জন্য কিন্তু জায়গাটা এখানে করা হয়েছে এই পাশে। আমি সম্ভবত মনে করেছিলাম ক্যামেরা রাখবে সামনের দিক থেকে, তো সামনের দিক থেকে রাখা হবে না, কারণ দর্শকের দেখার অসুবিধা হবে। তো সাইডে করলো একটি ছোট্ট করে একটি মঞ্চ, এখানে ক্যামেরা রাখবে সবাই। তো সুন্দর একটি পরিকল্পনা। এই তো সর্বশেষ পরিস্থিতি।